তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, তো এখন আমরা এই বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণীর এই প্রশ্নের সেটটা দেখব, ঠিক আছে? এটা অলরেডি একটা স্কুলে আসছে, তো আমরা জাস্ট দেখি বহু নির্বাচনী প্রশ্নগুলো পারি কিনা। আর বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া 15টা, 15টা থেকে 15টার উত্তরই দিতে হবে এবং প্রত্যেকটার মান হচ্ছে 1 করে 15 নম্বর। আর যেগুলো পারো না সেগুলো তুমি গাইড অথবা বই থেকে দেখে নিবা, দেখে বের করে ফেলবে অ্যান্সারটা, বুঝাইতে পারছি? আচ্ছা, তারপর আমরা নির্মিত অংশটা দেখি। আমাদের যে নির্মিত অংশটা বা রচনামূলক অংশটা ওইটা দেখি। দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সারাংশ বলবে অথবা সারমর্ম, যে কোনো একটা। তো নাম্বার হচ্ছে 5। আর এই যে নির্মিত বা রচনামূলক অংশটা এটা হচ্ছে 35 নম্বরের। তারপর যে কোনো একটি বিষয়ের উপর ভাব সম্প্রসারণ করো, তো আসবে দুইটা, দুইটা থেকে একটা উত্তর দিতে হবে, নম্বর হচ্ছে 5। তারপর যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, প্রশ্নের উত্তর এখানে দুইটা আসবে, দুইটা অপশন আসবে, একটা হচ্ছে অনুচ্ছেদ লিখন আর আরেকটা এরকম অনুচ্ছেদ বা একটা প্যাসেজ দেওয়া থাকবে, এর থেকে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। মূলত পাঁচটাই বেশিরভাগ আসে, আর এখানে দিছে চারটা। তো প্রত্যেকটা নম্বর 1 করে 5 নম্বর। তারপর 4 নংয়ে আসবে তোমাদের এই একটা পত্র আসবে অথবা একটা আবেদনপত্র, আমন্ত্রণপত্র, নিমন্ত্রণপত্র, এরকম টাইপের আসবে আর কি। তো 5 নম্বর। তারপর সর্বশেষ একটা রচনা আসবে। তো রচনা আসবে মূলত তিনটা, তিনটা থেকে আমাদের একটার উত্তর দিতে হবে। মোট নম্বর হচ্ছে ভাইয়া 15 নম্বর, বুঝতে পারছি? এই হলো বাংলা দ্বিতীয় পার্টের যে অংশটা ওইটা। দেন আমরা আরেকটা সেট দেখব প্রশ্নের। তো এই যে প্রশ্নটা, এটা তোমরা অলরেডি একটা স্কুলে আইসা পড়ছে, আর এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটা প্রশ্ন, ঠিক আছে? তো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া 15টা, প্রত্যেকটি নম্বর 1 করে 15 নম্বর। তো দেখো তোমরা এগুলো পারতেছো কিনা, জাস্ট যাচাই করে নাও নিজেকে পারতেছো কিনা। এখন এইটা তোমাদের স্কুলে যে হুবহু আসবে এর কোনো কিন্তু গ্যারান্টি নাই, এটা আসতেও পারে নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের টিচাররা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে বা কীভাবে করবে তার উপর, বুঝতে পারছি? আর কোনোভাবে এই প্রশ্নটা দেখে পরীক্ষার হলে যেও না, তোমরা তোমাদের সিলেবাসটা কমপ্লিট করে দেন পরীক্ষায় যাবা, এটার উপর নির্ভর করে বা ডিপেন্ড করে কিন্তু যেও না। তো আমাদের দেখো সারাংশ বা সারমর্ম আসবে যে কোনো একটি, হ্যাঁ সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি আসবে। তো নাম্বার হচ্ছে 5। তারপর 4 নংয়ে আসবে ভাইয়া ভাব সম্প্রসারণ, যে কোনো একটি, নাম্বার হচ্ছে 5, যে কোনো একটি ভাব সম্প্রসারণ, দুইটা আসবে, একটার উত্তর দিতে হবে। সর্বশেষ প্রবন্ধ রচনা, যে কোনো একটির উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 15। তো তোমাদের প্রবন্ধ রচনা আসবে তিনটা, তিনটা থেকে একটার উত্তর দিতে হবে। এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। তো আমরা আরেকটা প্রশ্ন দেখব, ঠিক আছে? আমরা আরেকটা প্রশ্ন দেখব।
এই যে প্রশ্নটা, এইটা তোমার অলরেডি একটা স্কুলে আসছে ময়না, এটার সেট হচ্ছে ময়না। তো এখানে দেখো তোমার নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। তো একটা অনুচ্ছেদ দেওয়া আছে তোমার এখানে, আমি যদি একটু জুম দিই তাহলে প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারবা। বিভিন্ন ভাষারীতি কালক্রমে, তো এগুলো দেখতেই পারতেছো তোমরা। দেন আমাদের 4টা বা 5টা প্রশ্ন করবে, প্রত্যেকটা নম্বর এক করে 5 নম্বর বা 2 নম্বর থাকতে পারে কোনো একটা প্রশ্নে, মোট 5 নম্বর দিবে আর কি। অনুচ্ছেদ লেখো, বইমেলা, তারপর অনুচ্ছেদে কি আছে, বইমেলা আছে, হ্যাঁ, অথবা দিয়া দিছে একের অথবা দিয়া অনুচ্ছেদ আছে আর কি। তো তুমি যে কোনো একটা দিতে পারো। তারপর 2 নংয়ে আসবে কি, একটা চিঠি লিখো বা আবেদনপত্র লিখতে বলবে, নিমন্ত্রণ পত্র, এরকম পত্র লিখতে বলবে, 5 নম্বর। দেন সারাংশ লিখো, সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা, যে কোনো একটার উত্তর দিবা, 5 নম্বর। তারপর 4 নংয়ে আসবে ভাব সম্প্রসারণ, তো তোমাদের 2টা ভাব সম্প্রসারণ আসবে, এর মধ্যে থেকে একটার উত্তর দিতে হবে, 5 নম্বর। তারপর 5 নংয়ে আসবে রচনা, 3টা রচনা আসবে, এর মধ্যে থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে, মোট নম্বর হচ্ছে 15। তো এই হলো 35 নম্বরের যে রচনামূলক অংশ বা নির্মিত অংশ, এইটা বুঝাইতে পারছি। তো এই হলো, এগুলা জাস্ট তোমরা দেখতে পারো আর কি, কনফিডেন্স বাড়বে এগুলা দেখলে, বাট এগুলা তুমি ধরতে পারবা না যে এগুলা আসবে 100% এমন না। আমি তোমাদের বারে বারে কিন্তু এই কথাটা বলি। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয়ের প্রশ্নের সেট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।